আজ চলে এসেছি সুন্দরবন, কিন্তু ঘুরতে না, আরে না না, আমার তো সেই কবেই পড়াশোনার পাট চুকে গেছে।
স্কুল Excursion।
আসলে আমার হাজবেন্ড ট্যুর অপারেটর, সারা বছরই প্রায় ঘুরে ঘুরে বেড়ায়। আজ বিবেকানন্দ মিশন স্কুলের এক্সকারশনের দায়ভার ওর উপর ছিল, তাই আমি আর বোন ওর সাথে এসেছি যদি কিছু ওকে হেল্প করতে পারি। গিয়েই সবার আগে রান্নাঘরটা উকি মারলাম, কারণ বাঙালিদের কাছে ঘোরার থেকেও বেশি খাবার প্রিয়। ওদিকে দেখি স্টুডেন্টরাও সব চলে এসেছে। চলো ওদের আগে কিছু স্ন্যাক্স দিই। এখানে আমুদি মাছের চপ আর কফির ব্যবস্থা করেছি। স্টুডেন্ট টিচার মিলিয়ে আজ প্রায় একশো জন ছিলেন। এতজনের একসাথে লঞ্চে থাকার ব্যবস্থা হবে না, তাই আমরা হোটেল করেছিলাম। চলো চলে এসেছি আমরা হোটেলে। এখন বাজে দুপুর দুটো, আর লাঞ্চে আছে ভাত, ডাল, সবজি, মাছ, চিকেন, মিষ্টি আর আইসক্রিম। খাবারের কোয়ালিটি কেমন ছিল সেটারই রিভিউ নিচ্ছিলাম সবার থেকে। এখন বেরোচ্ছে সবাই গ্রামের উদ্দেশ্যে, মানুষের জীবন ধারণ সম্বন্ধে জানতে। ও হ্যাঁ, আমাদের কোম্পানির নাম কিন্তু Supti tourism and event management. তোমরা কিন্তু এই নামে ফেসবুক আর গুগলে অ্যাকাউন্ট পেয়ে যাবে। সন্ধেবেলা সবার উদ্দেশ্যে একটু নাচ গানের ব্যবস্থা রেখেছিলাম, এখানকার ট্র্যাডিশনাল ডান্স এটা। আর সাথে ছিল চিকেন পকোড়া আর কফি। রাতের ডিনারটা কমপ্লিট করে সবাই শুতে চলে গেল, কাল সকালে আবার বেরোনো হবে। আমাদের কিন্তু শুধু ডোমেস্টিক না, ইন্টারন্যাশনালও ট্যুর হয়। উপরে দেওয়া নাম্বারে তোমরা চাইলে যোগাযোগ করে নিতে পারো। আর সুন্দরবন কিন্তু স্টার্টিং মাত্র ওয়ান ট্রিপল নাইন থেকে। এখন আমরা অনেকটা গ্রামের ভেতরে, এখানকার মানুষ কিভাবে মাছ ধরতে চান, কিভাবে মধু কালেক্ট করেন, এগুলো সম্বন্ধে ওরা সবাই জানছিল। সবশেষে মা বনবিবির দর্শন করে ওনার মাহাত্ম্যের কথা শুনে আমরা সবাই পাড়ি দিলাম বাড়ির উদ্দেশ্যে। ফেরার পথে লঞ্চেই দুপুরের খাওয়ার ব্যবস্থা করেছিলাম। এখন কিন্তু আমাদের ইলিশ উৎসব চলছে, তোমরা চাইলে জয়েন করতে পারো। আজ তাহলে আসি।